সীমান্তে ২০২৪ সালে একাধিক সফল অভিযান পরিচালনা করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গত এক বছরে বিজিবি প্রায় ২,১৮৪ কোটি টাকা মূল্যের চোরাচালান পণ্য জব্দ করেছে। জব্দকৃত পণ্যের মধ্যে রয়েছে স্বর্ণ, রৌপ্য, শাড়ি, থ্রিপিস, কসমেটিক্স, চিনি, চা পাতা, পেঁয়াজ, রসুন, জিরা, মাছ, সুপারি, কাঠ, পাথর, কয়লা, ইমিটেশন গহনা এবং পাথরের মূর্তি। এছাড়া বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। ৯২ লাখ ইয়াবা ট্যাবলেট, ৮৪ কেজি ক্রিস্টাল মেথ আইস, ৩১ কেজি আফিম, ২ লাখ ফেন্সিডিল, বিদেশি মদ, গাঁজা, হেরোইন, কোকেন এবং ২১ একর পপিক্ষেত ধ্বংস করা হয়েছে। ২০২৪ সালে বিজিবি অভিযান চালিয়ে প্রায় ২,০০০ জন মাদক পাচারকারী এবং অবৈধভাবে সীমান্ত অতিক্রমকারী ৭,১৬৯ জনকে আটক করেছে। বিজিবির এই কঠোর পদক্ষেপ দেশ ও জাতির নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শান্তি ও নিরাপত্তার জন্য বিজিবি নিরলসভাবে কাজ করে যাচ্ছে।